আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই কোয়েশ্চেন করেন যে ডিস্ট্রিবিউশন ব্যবসা যদি আপনারা করতে চান তাহলে কোন কোম্পানি নিয়ে করবেন এবং কোন কোম্পানি প্রফিট কি দেয়, মানে কত পার্সেন্ট আপনাকে প্রফিট দিবে, এই জিনিসগুলো আপনারা অনেকেই জানতে চান। সবারই একটা জিনিস থাকে যে আপনার কোন কোম্পানিটা ভালো হবে বা কোন কোম্পানিটা নিয়ে ব্যবসা শুরু করলে আপনার জন্য লাভবান হবেন। এই ক্ষেত্রে আমি যেটা বলবো, দেখেন আসলে বাংলাদেশে অনেক কোম্পানি আছে এবং এক একটা কোম্পানির কিন্তু পলিসি এক এক রকম। আপনার কোন কোম্পানি লাভ কেমন দেয় এটা কিন্তু ডিরেক্টলি বলা, কোম্পানি নিয়ে ব্যবসা করবেন একমাত্র ডিসিশনটা কিন্তু আপনার। আপনি যদি একটা রেপুটেড কোম্পানি নিয়ে ব্যবসা করেন, আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, রেপুটেড কোম্পানিগুলো যেহেতু চলে বেশি, মানে তাদের প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো এবং বাজারে একটা ভালো চাহিদা আছে, তাদের কিন্তু পার্সেন্টেজটা একটু কম হয়। এবার আপনি আসেন যে হ্যাঁ, তারপরেও তো আপনার মোটামুটি ধারণা থাকা উচিত যে কোন প্রোডাক্টে আসলে কেমন লাভ হয়। ধরুন আপনি তেলের বিজনেস করবেন, ঠিক আছে। অনেকেই মনে করতেছে যে আমি যদি সয়াবিন তেলের বিজনেস করি আপনার আমার কি কত পার্সেন্ট আমার লাভ হতে পারে। আসলে কি, আপনি যদি এক লিটার সয়াবিন তেল ডিস্ট্রিবিউশন করেন তাহলে আপনার লিটারে চার টাকা কোম্পানি আপনাকে কমিশন দিবে। আপনার মাথায় রাখতে হবে লিটারে চার টাকা। তো আপনি ধরেন যে আপনার এখন এক লিটার সয়াবিন তেলের দাম যদি একশো ষাট থেকে সত্তর টাকা হয় তাহলে আপনি কত পার্সেন্ট হয়, আপনি কমিশন পাইলেন কত, চার টাকা। এবার আপনি যদি মিল্ক পাউডারের দিকে আসেন, আপনি ধরেন এক এক কেজি মিল্ক পাউডারের দাম আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা। তো ওই ক্ষেত্রে আপনাকে দিবে কি কোম্পানি তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট, মানে মিল্কের ক্ষেত্রে আপনার হয়তো পার্সেন্টেজে দিবে। তার মানে সয়াবিন তেলের তেলের ক্ষেত্রে কোম্পানিগুলো আপনাকে লিটারে কমিশন দিচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে এক লিটারের দাম, সয়াবিন তেলের দাম যদি দুশো টাকা হয়, আপনাকে কমিশন দিচ্ছে কিন্তু চার টাকা। আর আপনার এক যদি মিল্ক পাউডারের ক্ষেত্রে যান, তো মিল্ক পাউডারে কিন্তু আপনাকে পার্সেন্টেজটা দিচ্ছে কি হবে, আপনার টোটাল ভ্যালুর উপরে, মানে টোটাল টাকার উপরে আপনাকে পার্সেন্টেজ দিচ্ছে। ধরুন আপনি প্রাণের কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, তো প্রাণের মধ্যেও বেশ কিছু ভাগ আছে, প্রত্যেকটা লাইন মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তারা আলাদা আলাদা বিক্রি করে, মানে আলাদা আলাদা লাইনে বিক্রি করে। তো এক একটা লাইনের কমিশন পার্সেন্টেজ কিন্তু একই রকম হয়। তো প্রাণের ক্ষেত্রে আমি যেটা দেখেছি মার্কেটে যে পাঁচ থেকে সাত পার্সেন্ট বা নয় পার্সেন্ট দশ পার্সেন্ট অনেক ক্ষেত্রে হয়। তো প্রাণের ব্যবসায় আপনি দেখবেন ছোট ছোট বিজনেস, আপনার যদি প্রাণের ব্যবসা পাঁচ লাখ টাকা দিয়েও কিন্তু আপনি প্রাণের ব্যবসা শুরু করতে পারবেন, যেটা কিনা আপনি যদি বসুন্ধরা গ্রুপ বা ফ্রেশ মানে ম্যাগনা গ্রুপ বা বাংলাদেশ এডিবল অয়েলের ব্যবসা যদি শুরু করতে হয় বা শুরু করতে চান তাহলে কিন্তু আপনি পাঁচ থেকে সাত লাখ টাকা ব্যবসা দিয়ে শুরু করতে পারবেন না, কেননা ওদের প্রোডাক্টের দাম অনেক বেশি। যে এক লিটার পাঁচ লিটার সয়াবিন তেলের দাম যদি আপনার আটশো টাকা হয় তাহলে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে কয় টাকা সয়াবিন তেলই পাবেন। আর শুধু সয়াবিন তেল চিন্তা করলে তো হবে না, আদার যে ব্র্যান্ডগুলো আছে ওইগুলো তো আপনাকে নিতে হবে। যেমন আপনি ফ্রেশ মিল্ক পাউডারের কথাই যদি আমি ধরি, বা আপনার স্টারশিপ বা আবুল খায়ের আমার যদি আমি কথা বলতে পারি, ওদের যে ব্যবসাগুলোর কথা আমি ধরি, যদি আপনি এক টন মিল্ক পাউডার আপনি কিনতে যান তো এক টন মিল্ক পাউডারের দাম কত? তো আপনি আসলে কোন ব্যবসাটা করতে চান, এবং যেমন আপনি প্রাণ, হ্যাঁ প্রাণ আপনার দেখবেন জুসের যে আছে দশ টাকা পনেরো টাকা করে জুস পাওয়া যায় বা বিশ টাকা করে জুস পাওয়া যায়, চকলেট এক বয়ম চকলেট একশো টাকা দিয়ে আপনার দেড়শো টাকা দুশো টাকার মধ্যে এক বয়ম চকলেট আপনি কিনতে পারবেন। তো এই জিনিসগুলো যেমন প্রাণের যদি বিজনেস করতে চান, আপনার ইনভেস্ট অবশ্যই কম লাগবে, পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে আপনি করে ফেলতে পারবেন এবং আপনার প্রফিটটাও কিন্তু ওই অনুপাতে যদি সাত পার্সেন্ট আট পার্সেন্ট প্রাণ দেয় তাহলে কিন্তু আপনি প্রফিটটা অনেকভাবে বের করে নিয়ে আসতে পারবেন। কেননা দেখেন প্রাণের ব্যবসা কিন্তু খরচও কম, আপনার যেমন ছোট প্রোডাক্ট, এখন আপনি একটি ছোট কাভার পেন দিয়েও কিন্তু প্রাণের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দিতে পারবেন, যেটা কিনা আপনি বড় ব্যবসা যদি করেন তাহলে কিন্তু পারবেন না। বড় ব্যবসায় কিন্তু ইনভেস্টমেন্ট বেশি লাগে আপনার, হ্যাঁ বড় ব্যবসায় ইনভেস্টমেন্ট বেশি লাগে, বড় ব্যবসা যেগুলো আছে এগুলো চলেও বেশি। এমন না যে আপনি একটা ভালো ব্র্যান্ড নিলেন, যেমন আপনি রূপচাঁদা সয়াবিন তেলের বিজনেসটা নিলেন, তো রূপচাঁদা সয়াবিন তেল কিন্তু নিঃসন্দেহে মার্কেটের মধ্যে একটি ভালো ডিমান্ড আছে, আপনার সয়াবিন তেলটা খুব ভালো চলবে বা চলে যাবে, এই বিষয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি আপনার এক লিটারে চার টাকা, বাট মাস শেষে যখন আপনার তিরিশ টন বা চল্লিশ টন মাল চলে যাবে, মোটামুটি একটা ফিগার কিন্তু আপনার দাঁড়ায় যাবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি হ্যাঁ, এবার আপনি আসেন কোকা কোলার ক্ষেত্রে বা আপনার বেভারেজের ক্ষেত্রে আসেন, তাই বেভারেজের ক্ষেত্রেও কিন্তু পার্সেন্টেজ দেওয়া হয় যে আপনার এত টাকা প্রোডাক্ট বিক্রি করলে আপনি এত টাকা কমিশন পাবেন। তো কমিশনটা কেমন হতে পারে, ফাইভ থেকে সেভেন পার্সেন্ট হতে পারে, হ্যাঁ ফাইভ থেকে সেভেন পার্সেন্ট আপনার রেপুটেড কোম্পানিগুলো হতে পারে। বা মাথায় রাখতে হবে টোয়েন্টি পার্সেন্ট যে কোম্পানিগুলো দেয় বাংলাদেশে, ওদের কিন্তু মার্কেটের চাহিদা খুবই কম, মানে স্লো মুভিং প্রোডাক্ট দেখেই আপনার ওদের ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসাটা সহজে কেউ নিতে চায় না, তাই কিন্তু আপনার ওরা মার্জিনটা একটু বাড়িয়ে দেয়। তো এই ক্ষেত্রে আপনারা ডিসিশন নিতে হবে, আপনি যদি ডিস্ট্রিবিউশনশিপ ব্যবসা করতে চান আপনার বুঝতে হবে আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন এবং ওই কোম্পানির পার্সেন্টেজের ইয়াটা কি, ভেরি কি করে। যেমন আপনি মনে করেন যে হ্যাঁ মিল্ক পাউডারের ক্ষেত্রে আপনার আমি বলছি তিন থেকে চার, হ্যাঁ তো এবার আসেন মিনারেল ওয়াটারের ক্ষেত্রে। মিনারেল ওয়াটার আপনাকে জিনিস মনে রাখতে হবে যে পানি যেটা আছে, আপনি ধরেন মাম পানি বা ফ্রেশ পানি বা কিনলে পানি, কিনলে পানি ওদের যে ব্যবসা আছে ওরা কিন্তু সেপারেটলি আলাদা কোনো ডিস্ট্রিবিউশন দেয় না। ওদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট লাইনে আপনি যদি একটা ডিস্ট্রিবিউশনশিপ নেন তাহলে কিন্তু তাদের বেশ কিছু প্রোডাক্ট মিলিয়ে তারপর নিতে হবে এবং একটা প্রোডাক্টের কিন্তু কমিশন এক এক রকম হইতে পারে। তো এই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে আপনার কোন প্রোডাক্টের কমিশন কত এটা জানার দরকার। এবং যেমন পানির ক্ষেত্রে আপনার কিন্তু কমিশনটা অনেক বেশি, আমরা যেটা দেখছি যে পানির ক্ষেত্রে মোটামুটি ডিস্ট্রিবিউটররা কিন্তু ভালো একটা লাভ করে। মনে করেন যে আপনি এক কেস পানি বিক্রি করলে আপনার একশো বিশ টাকা তিরিশ টাকা থাকবে। তো এই পানির ক্ষেত্রে কিন্তু আবার লিটারে হিসাব করে না, পানির ক্ষেত্রে মূলত কেসই হিসাব করে, মানে এক কেসের মধ্যে যদি আপনি আট পিস থাকে বা বারো পিস থাকে তো এক কেস বিক্রি করলে একশো তিরিশ টাকা একশো বিশ টাকা, এটা ডিপেন্ড করে। তো আমরা মোটামুটি যারা পানি নিয়ে ব্যবসা করে, তো আমি দেখছি যে পানির পার্সেন্টেজটা খুবই ভালো, বা বেভারেজের যারা ব্যবসা করে বেভারেজের পার্সেন্টেজ প্রত্যেকটা কোম্পানি ওয়াইজ কোন কোম্পানি কোন প্রোডাক্টে কত পার্সেন্ট কমিশন দেয় ওই রকম ভাবে কিছু ভিডিও বানানোর চেষ্টা করবো। আমার চ্যানেলের সাথে থাকবেন, আশা করি আমার চ্যানেলের সাথে যদি থাকেন আপনারা সেলস এন্ড ডিস্ট্রিবিউশন সম্বন্ধে ক্লিয়ার কিছু ধারণা পাবেন, যেটা কিনা আপনার ব্যবসায়িক আইডিয়া কে অনেক গ্রো করবে এবং আপনি আপনার ব্যবসায় কোনটা নেবেন বা কোন ধরনের ব্যবসা করতে পারেন আপনি আপনি সহজে ডিসিশন পেয়ে যাবেন। এই এই বিষয়ে আমি আশা করি আপনাদের অনেক কিছু দিতে পারবো, যেটা দিয়ে আপনি আপনার ব্যবসায়িক গতিকে অনেক এগিয়ে নিতে পারবেন এবং আপনি ব্যবসায়িক সফলতা অর্জন করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের মতো আর কথা বলা না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কেননা আপনি যদি কমেন্ট বক্সে কমেন্ট করে না জানান তাহলে কিন্তু আমি বুঝবো না যে আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন। আপনার।